সারা বছরই আলোচনায় বিপিএল, আর সেগুলোর মধ্যে নেতিবাচকই বেশি। বিতর্কমুক্ত থাকতে সামনের আসরটি স্পোর্টস ম্যানেজমেন্ট এজেন্সির মাধ্যমে আয়োজন করতে যাচ্ছে ক্রিকেট বোর্ড। ব্রিটিশ কোম্পানি আইএমজির সঙ্গে কথা পাকাপাকি হয়েছে। নতুন করে যখন আশার সঞ্চার হচ্ছিল, তখনই আবার বিতর্কিত Bangladesh Premier League ফ্র্যাঞ্চাইজি আসরটি ঘিরে স্পট ফিক্সিংয়ের গুরুতর অভিযোগ উঠেছে। ফারুক আহমেদ সভাপতি থাকাকালীন বিপিএলের ফিক্সিংয়ের অভিযোগ খতিয়ে দেখতে ৩ সদস্যের স্বাধীন তদন্ত কমিটি গঠন করেন। গত আসরেই ৩৬টি সন্দেহজনক ঘটনা পেয়েছেন তারা। ৩টি ফ্র্যাঞ্চাইজির ফিক্সিংয়ে জড়িত থাকার বিষয়টি নাকি নিশ্চিত হয়েছে ওই কমিটি। প্রাথমিক তদন্তে নাম এসেছে ১০ থেকে ১২ জন ক্রিকেটারেরও। সবশেষ শ্রীলঙ্কা সফরের দলে থাকা একজনের নামও নাকি আছে ওই তালিকায়। যদিও আনুষ্ঠানিকভাবে কিছুই এখনও হাতে পায়নি ক্রিকেট বোর্ড। স্বাধীন তদন্ত কমিটি ২৫ আগস্টের মধ্যে প্রাথমিক রিপোর্ট জমা দেবে। বিপিএলের ১২তম আসর সামনে রেখে বোর্ডকে সতর্ক থাকার পরামর্শ দেয়া হবে সেখানে, আর চূড়ান্ত রিপোর্ট দেওয়া হবে আগামী মাসে। এসবের মাঝে বিসিবির দুর্নীতি দমন কমিশনে পরামর্শক হিসেবে যোগ দিচ্ছেন আইসিসির অ্যান্টি করাপশন ইউনিটের জেনারেল ম্যানেজার হিসেবে ৭ বছর দায়িত্ব পালন করা Alex Marshall. কালক্ষেপণ করার সুযোগ নেই তার, ঢাকায় এসেই বসতে হচ্ছে বিসিবি কর্মকর্তাদের সঙ্গে। মঙ্গলবার ক্রিকেটারদের সঙ্গেও বসবেন বোর্ড সভাপতি Aminul Islam Bulbul. নেদারল্যান্ডসের বিপক্ষে টাইগাররা সিরিজ খেলবে সিলেটে, এরপরই Asia Cup খেলতে চলে যাবে সংযুক্ত আরব আমিরাতে। তার আগে খুব একটা সময় পাওয়া যাবে না। ঢাকা ছাড়ার আগেই লিটনদের সঙ্গে বসতে চান Bulbul. মেগা ইভেন্টের আগে অনুজদের দিক নির্দেশনা দিতে চান সাবেক অধিনায়ক। দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখার বিষয়টি মূল আলোচ্য। কিছুদিন আগে Taskin এর বন্ধুকে মারধরের ঘটনা গড়ায় থানা পর্যন্ত, যা নিয়ে বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে যায় বিসিবি। তাই ক্রিকেটারদের সতর্ক করতে চায় বোর্ড। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।